আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Taxation in Bangladesh একটি সলভ ক্লাস করব। সলভ ক্লাস মানে আপনারা Taxation in Bangladesh বইটা মাঝে যে কোনো অধ্যায়ের যে কোনো টপিকস নিয়ে আমার সাথে আলোচনা করতে পারেন, বা ট্যাক্সেশন নিয়ে কিন্তু অনেকের অনেক প্রশ্ন যে এটা কি হবে সেটা কি হবে, সেই আলোচনাগুলো আজকের ক্লাসে করতে পারবেন। সাথে আমি মূসকের একটা অঙ্ক করাবো, যেহেতু প্রশ্ন থাকে না, আমি যখন ক্লাসগুলো নেই আপনাদের আর ভিডিওগুলো দেখেন আপনারা, এরপরে হান্ড্রেড পার্সেন্ট বোঝা যায় প্রশ্ন থাকেই না, কারণ সলভ ক্লাস আমাদের লাগেই না এবং সলভ ক্লাসে প্রশ্ন থাকে একটা দুইটা। হ্যাঁ, সো তারপর যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে আজকের ক্লাসে করতে পারবেন, আর কোয়েশ্চেন না থাকলে আমি অঙ্ক করাবো। আচ্ছা, আপনার আমার কথাগুলো যদি স্পষ্ট শোনা যায় বা দেখতে কোনো অসুবিধা না থাকে তাহলে একটু কষ্ট করে কমেন্টে জানাবেন, আর সমস্যা থাকলে সেটাও বলবেন, সেটা সমাধানের চেষ্টা করব। যারা আপনার লাইভে আছেন, ফেসবুক লাইভে ক্লাসগুলো করেন, তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা এই ক্লাসগুলো শেয়ার মেনশন করতে পারেন। শেয়ার মেনশন করলে আপনার প্রিয় বন্ধু বান্ধব যারা আছে তারা ওই ক্লাসগুলো দেখতে পারবে, এবং আপনাদের যদি কোনো কলেজের বা নিজেদের মেসেঞ্জার গ্রুপ থাকে সেখানেও লিঙ্কটা দিতে পারেন, তা সেখান থেকেও মানুষ দেখতে পারবে ইনশাল্লাহ। আমিও শেয়ার করে রাখতেছি, শেয়ার করে রাখার ফলে আপনারা পরবর্তীতে এই ক্লাসটা দেখতে পারবেন। যাদের পড়া হয়নি তারা কিন্তু এই সেভ ক্লাস দেখে দেখে বাসায় বসে বসে এক ঘন্টা থেকে দুই ঘন্টা সময় দিলে এক চ্যাপ্টার শেষ করতে পারে। এইভাবে দুই তিন দিনেও একটা ভালো প্রিপারেশন নেওয়া যায় পরীক্ষার। যাদের পড়া নাই তারা কিন্তু এই সেভ ক্লাস দেখেও পড়তে পারবেন। তাই ক্লাস শুরু করে দিচ্ছি। Taxation in Bangladesh বইয়ের আপনার মোট বইতে বারো রকমের অঙ্ক আছে। বারো রকমের অঙ্কের মাঝে সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক চ্যাপ্টারগুলো হলো এই যে এইগুলো, একক, কোম্পানি, অংশীদারি, মূসক। এই যে চারটা চ্যাপ্টার, এখান থেকে বড় প্রশ্ন আসার সম্ভাবনা বেশি হয়। কিন্তু এই চ্যাপ্টারগুলো যেরকম আপনার ইম্পর্টেন্ট, সেরকম এই তিনটা চ্যাপ্টার কঠিনও। এই তিনটা চ্যাপ্টার বাদে বাকি নয়টা চ্যাপ্টার কোনো কঠিন না। এক ঘন্টা, আধা ঘন্টা, দেড় ঘন্টা এরকম সময় দিলে সব শেখা যায়। যেমন মূসক, দুইটা অঙ্ক করলে এই চ্যাপ্টার শেষ, এক আর দুই করবেন, এ টু জেড হয়ে গেল। যেমন ধরেন আপনি যদি মনে করেন মূলধনী খাত, দুই আর তিন করবেন শেষ। ব্যবসা হতে আয় এক দুই করলেই শেষ। অন্যান্য এক দুই করলেই শেষ। মানে দুইটা অঙ্ক করলেই চ্যাপ্টার এ টু জেড শেখা যায়। তো এই চারটা তিনটা চ্যাপ্টার একটু কঠিন, এখান থেকে বড় প্রশ্ন আসার সম্ভাবনা একটু বেশি, আর বাকি চ্যাপ্টারগুলো সহজ। কিন্তু সেখান থেকে অঙ্ক আসবে না কেউ আসবে না সেটা গ্যারান্টি নাই, কারণ বারোটা চ্যাপ্টার থেকে পরীক্ষা হলে আপনি টোটাল বড় ছোট সি এবং বি পার্টের মোট মোট সাতটা মাত্র অঙ্ক পাবেন। সাতটা অঙ্ক বারোটা চ্যাপ্টার থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারে।
কেউ বলতে পারবে না যে ব্যবসা হতে আয় হতে আসে না কখনো প্রশ্ন, না আসে, এটা থেকে আসে না এই পর্যন্ত। ক্ষতি সমন্বয় এটা বাদ দিতে পারবেন। অন্যান্য উৎস খাত থেকেও প্রশ্ন আসে, এই সবগুলো থেকেই আসে। আচ্ছা, এটা হলো প্রথম প্রশ্নের উত্তর। যে অনেকেই প্রশ্ন করে যে স্যার আমি ট্যাক্সেশন ইন বাংলাদেশের কোন কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো পড়বো। আমি তাদের বলবো যেহেতু একটা চ্যাপ্টার থেকে মাত্র দুইটা তিনটা করে অঙ্ক, কোনো চ্যাপ্টারে বাদ দেওয়ার দরকার নাই। বাই চান্স যদি এখান থেকে একটা বড় প্রশ্ন আসে আর আপনি দিতে না পারেন, তা তো আপনি আফসোস করবেন যা এত সহজ দুইটা অঙ্ক করলে একটা কমন থাকতো, আমি তো করলাম না। আচ্ছা, এটা হলো ইম্পর্টেন্টের কথা বলে দিলাম যে এই এই চ্যাপ্টারগুলো করতে হবে। তারপর যদি মনে করেন না স্যার আমরা একটু কমাই দেন, তাহলে বলবো যে এই তিনটা বড় প্রশ্ন যেহেতু আসে, তিনটা করবেন আগে, এগুলো একটু কঠিন আছে। আর এই কৃষি খাত, ভাড়া হতে আয়, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো করে নেবেন, এগুলো থেকে প্রশ্ন আসে প্রতি বছরই। আচ্ছা, অনেকের প্রশ্ন যে আমরা যে অঙ্ক করব উপরে আয় বর্ষ কর বর্ষ কি লিখব? আয় বর্ষ কর বর্ষের জন্য এখানে লেখা থাকবে, এই জায়গায় লেখা থাকবে প্রশ্নের উপরে কত সালের অঙ্ক। যেমন এখানে আছে দুই হাজার তেইশ সালের ত্রিশে জুন সমাপ্ত বছরে তার বেতন খাতে আয় ছিল, এটার অর্থ হলো আয় বর্ষ দুই হাজার বাইশ তেইশ, কর বর্ষ তেইশ চব্বিশ। এখানে সালটা দেখে আপনাকে আয় বর্ষ কর বর্ষ নির্ধারণ করতে হবে। আপনাদের যদি কোনো ব্যক্তিগত কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন। এবং আরো কোয়েশ্চেন হলো, আরো কোয়েশ্চেন আসছিল ছাত্রদের যে স্যার ইয়ে ওই আপনার অঙ্ক কোন নিয়মে করব? পুরাতন কোন নিয়মে অঙ্ক করলে হবে না, লেটেস্ট যে বইটা আছে ওই নিয়মে অঙ্ক করতে হবে। দুই হাজার কর বর্ষ কর বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ অথবা কর বর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশের বই যেগুলো আছে, কারণ এই দুইটা কোনো চেঞ্জ নাই, তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশের কোনো বেশি একটা চেঞ্জ নাই, সেম। কিন্তু কর বর্ষ দুই হাজার বাইশ তেইশের বই দিয়ে কিন্তু হবে না, আগে বলে রাখলাম। বাইশ তেইশের যে নিয়ম আছে এগুলো সব ভুল নিয়ম। কর বর্ষ বাইশ তেইশ ওইখানে যে নিয়ম আছে সব ভুল নিয়ম। ভুল নিয়ম কি, তেইশ চব্বিশ থেকে সম্পূর্ণ ট্যাক্সের নিয়ম আইন চেঞ্জ হয়ে গেছে। যেমন বাইশ তেইশে ছিল চাকরি বেতন খাতে আয়, এখন হয়ে গেছে আ চাকরি চাকরি ধারাও চেঞ্জ হয়ে গেছে। আগে একুশ বাইশ ছিল, এখন আর এই ধারা নাই, ধারা সব পরিবর্তন হয়ে নতুন ধারা হয়ে গেছে। তা আপনাকে কিন্তু নতুন ধারায় অঙ্কটা করতে হবে। আপনার বইতে যদি পুরাতন থাকে, পুরাতন নিয়ম থাকে, সেগুলো দিয়ে যদি অঙ্ক করেন তাহলে কিন্তু হবে না।
লেটেস্ট বই থেকে করতে হবে। অথবা আরেকটা কাজ করতে পারেন, আমি যে ক্লাসগুলো করাই এখানে তো লেটেস্ট নিয়মটা করাই দিই, সেই নিয়মটা শিখবেন আর বই থেকে আপনার পুরাতন নিয়মের প্রশ্নটা থেকে নিয়ে নতুন নিয়মে অঙ্কটা করবেন। ধরেন এই অঙ্কটা পুরাতন নিয়মে একরকম ছিল, নতুন নিয়মে কিন্তু একটু চেঞ্জ হয়েছে, এটা আমি আপনাদের শিখিয়েছি গত দুই ক্লাসে তিন ক্লাসে। তো এইভাবে করবেন আর কি, নতুন নিয়মে করবেন, প্রশ্নটা জেনে থাকবে। তো ক্লাস শুরু করে আপনাদের কি আরো কোনো কোয়েশ্চেন আছে? আরো কোয়েশ্চেন থাকলে কমেন্ট করেন, অথবা যারা জুমে আছেন সরাসরি হ্যান্ড রাইজ করে প্রশ্ন করেন যে স্যার বুঝি না, বুঝাই দিবেন ইনশাল্লাহ। কারো কি কোনো কোয়েশ্চেন আছে? হ্যাঁ, একজন হাত উঠাইছে, তার কোয়েশ্চেনটা নেই, পরে আপনাদের অঙ্ক করাবো ইনশাল্লাহ। হুম, বলেন। আল মামুন, মোহাম্মদ আল মামুন কথা বলেন। হয়তো উনি এমনি হাত উঠাইছে, কথা বলতে চাচ্ছেন। ঠিক আছে, আমরা এই অঙ্ক করতেছি, এর মাঝে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আপনারা বলতে পারবেন। এই এই যে একটা প্রবলেম ফাইভ, মূসকের একটা অঙ্ক, এই এই মূল্য সংযোজন কর, এই একটা অঙ্ক করলে এই চ্যাপ্টার এ টু জেড শেখা যাবে ইনশাল্লাহ। কারণ এখান থেকে একটা নিয়মে পরীক্ষা আসে, কোনো নিয়ম আলাদা কোনো নিয়ম আসে না। আপনারা যারা লাইভে আছেন তাদের যদি কোনো ব্যক্তিগত কোয়েশ্চেন থাকে Taxation in Bangladesh নিয়ে, কোয়েশ্চেন কমেন্ট করলে আমি সেটা উত্তর দিব। তা এখানে বলা আছে সাইফুন লিমিটেড একটি উৎপাদনকারী প্রতিষ্ঠান দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর সমাপ্ত বছরে উক্ত কোম্পানির উৎপাদন ও বিক্রয় সংক্রান্ত তথ্যাবলী নিম্নোক্ত দেওয়া হলো, নিচে দেওয়া হয়েছে। এখানে উৎপাদন খরচ গুলো এখানে দেওয়া আছে। প্রশ্নে বলছে কোম্পানির মোট ব্যয়ের সাথে বিক্রয়ের উপর পঁচিশ পার্সেন্ট হারে মুনাফা যোগ করে বিক্রয় মূল্য নির্ধারণ করে। মূল্য সংযোজন করের হার পনেরো পার্সেন্ট হলে প্রদেয় ভ্যাটের পরিমাণ কত হবে, ভ্যাট কত দিতে হবে সেটা জানতে চাইছি। এখন এরকম ভ্যাট কত দিতে হবে, প্রদেয় ভ্যাট নির্ণয় করো বললেই যে এইভাবে লিখবেন প্রতিষ্ঠানের নাম, যেমন সাইফুন নাম না, এখানে সাইফুন লিমিটেড, এই সাইফুন লিমিটেড জায়গায় এই যে এবিসির জায়গায় সাইফুন লিমিটেড লিখবেন। মূল্য সংযোজন কর বিবরণী লিখবেন দুই হাজার তেইশ সালের মূল্য সংযোজন বিবরণী এভাবে লিখে দিবেন। হ্যাঁ, সমাপ্ত বছরের জন্য প্রথম পরে এই এই সিকোয়েন্স অনুযায়ী কাজটা করতে হবে। প্রারম্ভিক কাঁচামাল লিখতে হবে, কাঁচামাল ক্রয়, সমাপনী কাঁচামাল, এই এই দুইটা যোগ করবে, এটা বাদ দিলে ব্যবহৃত কাঁচামাল বের হবে, সেটার সাথে প্রত্যক্ষ মজুরি যোগ করলে মুখ্য বের বের হবে। এখানে যে সিকোয়েন্সটা দেওয়া আছে, এই যে টেবিলটা, হুবহু এই টেবিলের মতো করে অঙ্কটা হবে। তো এটা টেবিলটা আমি এঁকে নেই, এঁকে এখান থেকে আইটেমগুলো খুঁজে নেই, যেমন প্রারম্ভিক কাঁচামাল, তারপরে হলো আপনার এই কাঁচামাল ক্রয়, এই সমাপনী কাঁচামাল, যে কথাগুলো বললো এই তিনটা তো আমি পাইলাম। এই তিনটাকে কি করব, এই যে এই ছক অনুযায়ী এরকম ছক এঁকে নিব একটা।
ওখানে যেরকম ছক আছে এরকম ছক এঁকে নিলাম। আহ উপরের কথাগুলো লিখলাম না, যেহেতু উপরের কথাগুলো দেখাই দিছি। প্রথমে লিখবেন প্রারম্ভিক কাঁচামাল দুই লাখ টাকা, প্রশ্নে যেটা দেওয়া আছে এটা লিখলাম, যোগ ক্রয়, প্রশ্নে দেওয়া আছে চার লাখ, হয়ে গেল ছয় লাখ। এখান থেকে বাদ দিতে হবে সমাপনী কাঁচামাল এক লাখ পঞ্চাশ হাজার, যেটা বের হলো ব্যবহৃত কাঁচামাল। এই মালগুলো আমি কিনে নিয়ে এসেছি, আমি যে উৎপাদন করতেছি আমার প্রতিষ্ঠানে, এই মালগুলো আমি কিনে নিয়ে আসছি। দেখা যাচ্ছে ঠিকভাবে? একটু কমেন্টে জানাবেন দেখা যাচ্ছে কিনা। হুম, আচ্ছা, এই এগুলো কিভাবে করলাম? এই ছক মুখস্থ করে, এই ছকে এই কথাগুলো বলে দিছে কি এগুলো লিখছি আমি, এই যে এই ছকে যে ফার্স্টে কাঁচ প্রারম্ভিক কাঁচামাল খুঁজো, পরে ক্রয় খুঁজো, সমাপনী কাঁচামাল খুঁজো, ব্যবহৃত কাঁচামালের ব্যয় বেরোবে, প্রত্যক্ষ মজুরি। পরে আমরা এখানে যে প্রত্যক্ষ মজুরি এখানে দেওয়া আছে এটা লিখবো। এরপরে লিখবো প্রত্যক্ষ মজুরি, লিখিনি আগে, প্রত্যক্ষ মজুরি যেটা আসলে মুখ্য ব্যয়, এটার সাথে আমরা যোগ করব কারখানার উপরিব্যয়। কারখানার উপরিব্যয় অনেক সময় সরাসরি দিয়ে দিবে প্রশ্নে, অনেক সময় প্রশ্নে দিবে না। এই দেখেন কারখানার উপরিব্যয়ের টাকা ষাট হাজার টাকা দিছে, আবার কলকবজার অপচয় এই কারখানার ভিতরেই পড়ে, কলকবজার অপচয় কারখানার খরচের ভিতরে পড়ে, নব্বই হাজার আর ষাট হাজার দুইটা লিখবো।
নব্বই, সরি, একটা ষাট হাজার, একটা চল্লিশ হাজার, ষাট আর একটা হবে চল্লিশ, এক লক্ষ টাকা। যোগ করলে আসতেছে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। এটার নাম হলো উৎপাদন ব্যয়। এই উৎপাদন ব্যয়ের সঙ্গে নিয়ম বলতেছে, উৎপাদন ব্যয়ের সঙ্গে এই যে উৎপাদন ব্যয় বের আসলো, এটার সাথে প্রারম্ভিক চলতি কার্য সমাপনী চলতি কার্য যোগ বিয়োগ করলে উৎপাদিত দ্রব্যের ব্যয় আসবে। প্রারম্ভিক তৈরি পণ্য যোগ করবো, সমাপনী তৈরি পণ্য বিয়োগ দিলে বিক্রিত পণ্যের ব্যয় বেরিয়ে আসবে। আমরা এই জায়গায় প্রারম্ভিক তৈরি পণ্য আছে কিন্তু চলতি কার্য নাই, তো আমাদের জন্য সুবিধা এই দুইটা জিনিস আছে, প্রারম্ভিকটা যোগ করব, সমাপনীটারে বাদ দিয়ে দিব, তাহলেই হয়ে যাচ্ছে। প্রারম্ভিক তৈরি পণ্য, সমাপনী তৈরি পণ্য। প্রারম্ভিক হলো পঞ্চাশ হাজার, সমাপনী হলো এক লাখ। আমরা একটা জিনিস খেয়াল করলাম, এই অঙ্কে সবকিছু যোগ হচ্ছে, শুধু সমাপনী কাঁচামাল, সমাপনী তৈরি পণ্যটা বাদ দিতে হয়, আর বাকি সমাপনী জিনিসটা বাদ দিতে হবে, আর বাকি যা আছে সব যোগ হচ্ছে। তো মুখস্থ করা বা নিয়মগুলো মনে রাখা অনেক সহজ। তাহলে যেটা বের হয়ে আসলো সেটার নাম হলো বিক্রিত পণ্যের ব্যয়। আচ্ছা, আপনারা যদি বুঝেন তাহলে একটু ওকে লিখবেন, বা না বুঝলে একটু কমেন্ট জানাবেন যে স্যার বুঝি নাই, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। এরপর আমাকে তারা বলতেছে যে প্রশাসনিক এবং বিক্রয় সংক্রান্ত খরচ যে থাকে সেগুলো যোগ করতে হবে, তাহলে মোট খরচ বের হবে। তো এই জায়গায় আমি দেখতেছি বিক্রয় খরচ, প্রশাসনিক খরচ দেওয়া আছে। বিক্রয় খরচ হলো আপনার তিরাশি হাজার, প্রশাসনিক খরচ হলো সাতাত্তর হাজার দেওয়া আছে, এই দুইটা আমি লিখে ফেললাম। বিক্রয় সংক্রান্ত খরচ হলো প্রশাসনিক খরচ আহ তিরাশি আর সাতাত্তর, টোটাল হইতেছে, যোগগুলো একটু দেখবেন ঠিকভাবে আছে কিনা, এক এক লক্ষ ষাট হাজার, এর সাথে যোগ করলাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা মোট ব্যয়।
অর্থাৎ পণ্য উৎপাদন করতে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে। এখন আপনি তো এই খরচ অনুযায়ী এই খরচের সাথে লাভ যোগ করবেন, ফ্রিতে তো আর মানুষ ব্যবসা করে না। মোট ব্যয়ের সঙ্গে বিক্রয়ের উপর বিক্রয়ের উপর পঁচিশ পার্সেন্ট হারে মুনাফা যোগ করতে হবে। বিক্রয়ের উপর পঁচিশ পার্সেন্ট হার, কিন্তু বিক্রয় তো এখানে দেওয়া নাই। যারা আগের ক্লাস করেছেন তারা জানেন বিক্রয় দেওয়া না থাকলেও বিক্রয়ের উপর মুনাফা বের করা যায়। মুনাফার একটা সূত্র আছে, সূত্র হলো এই টাকাটা লিখবেন, লিখে উপরে লিখবেন পঁচিশ, নিচে লিখবেন একশো বিয়োগ পঁচিশ, যোগ করলে আসে দশ লাখ। এই হলো আমাদের বিক্রয়। আমার বিক্রয় প্রশ্নে বিক্রয় বের করতে পারে নাই, বলছে ভ্যাট বের করতে। ভ্যাট কয় টাকা দিতে হবে? বিক্রয় পর্যন্ত যদি আপনি করতে পারেন ভ্যাটও বের করতে পারবেন। ভ্যাট বের করা অনেক সহজ। আসলে এটা বিক্রয় না, এটা হলো করযোগ্য করযোগ্য সরবরাহ মূল্য। আগের নিয়মে যদি করেন তাহলে এখানে বিক্রয়, আগের নিয়মে করলে এখন ভুল হবে না। এই ভ্যাটের অঙ্কেরও নিয়ম পরিবর্তন হয়েছে, এটার সাথে কর যোগ করতে হবে। এটা হলো আপনার বিক্রয় মূল্য আসলে ছিল, কিন্তু সরকার যখন মানুষের কাছে বিক্রি করবেন তখন তো এটার সাথে কর যোগ করতে হবে, ভ্যাট, ভ্যাট যোগ করবেন। এই টাকার পনেরো পার্সেন্ট ভ্যাট যোগ করবেন, সরকারকে পনেরো পার্সেন্ট ভ্যাট দিবেন। এখন আপনার বেরিয়ে আসবে বিক্রয় মূল্য। ভ্যাট যোগ করে এই টাকায় আপনি কাস্টমারের কাছে বিক্রি করবেন এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটার নাম হলো বিক্রয় মূল্য। এই টাকার ভ্যাট, এই যে ভ্যাটটা, এটা কাস্টমারের কাছে আপনি আদায় করবেন, তাহলে এটা হলো আমাদের প্রাপ্ত ভ্যাট। আচ্ছা, এই পর্যন্ত কি বুঝতে পারছেন? এই পর্যন্ত বুঝলে এরপরটা আপনি পারবেন শিওর ইনশাল্লাহ। ভ্যাট নির্ণয় করা আপনার জন্য কোনো ব্যাপার হবে না। আপনাদের যদি এই অঙ্কটা ছাড়া অন্য কোনো অঙ্ক নিয়ে কোশ্চেন থাকে কমেন্ট করতে পারেন, আমি সেই কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ। ভ্যাট নিয়ে যে কোনো কোশ্চেন থাকলে করতে, ভ্যাট না, Taxation in Bangladesh নিয়ে।
এই যে একশো মাইনাস পঁচিশ হলো কেন? যখন অঙ্কে তারা বলে দিবে বিক্রয়ের উপর মুনাফা, তখন এই সূত্র ইউজ করতে হবেই। মনে রাখবেন, বিক্রয়ের উপর মুনাফা এই শব্দটা যদি দেওয়া থাকে, এই সূত্র ব্যবহার করতে হবে আপনাকে। একশো থেকে পঁচিশ বাদ দিতে হবে, এটা সূত্র, এই সূত্রটা ইউজ করতে হবে। এখন সূত্র কেন ইউজ করতে হবে আগের ক্লাসে বলা হয়েছে। এখন হলো ভ্যাট বের করতে বলছে আমাদের। এখন এই ভ্যাটের টাকাটা আমি পাবো, আমি কিন্তু এই জিনিসগুলো উৎপাদন করছি, কিন্তু কাঁচামাল কিন্তু আমার কিনে নিয়ে আসতে হয়েছে, কারো না কারো কাছ থেকে কাঁচামাল কিনে নিয়ে আসছে। যেমন ধরেন আপনি যদি যে কোনো জিনিস বানান, ধরেন ইট বানাচ্ছেন, তা কাঁচামাল হলো মাটি, মাটি আপনার কিনে আনতে হবে। আপনি যদি এই কি বলে রেস্টুরেন্টের খাবার বানান, তাহলে খাবারের কাঁচামাল, ধরেন যদি রাইস বানান তাহলে চাল কিনে নিয়ে আসতে হবে আপনাকে। আপনি যদি মিষ্টি বানান তাহলে দুধ আপনাকে কিনে নিয়ে আসতে হবে। তো কাঁচামাল তো আপনি কিনে যখন নিয়ে আসতেছেন, এই যে এই যে কাঁচামাল, এটার উপরে তো একবার ভ্যাট দিচ্ছেন, আর এই ভ্যাট আপনি নিচ্ছেন, এটা নিচ্ছেন, এটা দিচ্ছেন, নেওয়া থেকে দেওয়া বাদ দিলে প্রদয় ভ্যাটটা বেরিয়ে আসবে। কারণ আমি তো দুইবার ভ্যাট দিব না, কারণ এইখানে একবার ভ্যাট দিয়ে আসছি, আবার এখানেও একবার ভ্যাট দিচ্ছি। তাহলে আমাদের প্রদয় ভ্যাট বের করার নিয়মটা হলো বিক্রয়ের উপর যে ভ্যাটটা ধরছি, যে ভ্যাটটা, মূল্য সংযোজন কর বের করার নিয়ম, নতুন নিয়ম এটা, বিক্রয় মূল্যের উপর ভ্যাট। বিক্রয় মূল্যের উপর ভ্যাট আমি এখানে নির্ণয় করছি, এটা না নির্ণয় করলেও হবে। তারপর যদি আপনি নির্ণয় করতে চান তাহলে এই লিখবেন, এই যে বিক্রয় মূল্য যেটা দেওয়া আছে এটার উপরে পনেরো, নিচে একশো পনেরো, বিয়োগ ব্যবহৃত কাঁচামালের উপর ভ্যাট। ব্যবহৃত কাঁচামাল যেই যে আছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উপরে পনেরো একশো পনেরো, তাহলে আসতেছে আটান্ন হাজার ছয়শো পঁচানব্বই। প্রদেয় ভ্যাট, আপনাকে ভ্যাট সরকারকে দিতে হবে।
একানব্বই হাজার তিনশো পাঁচ। এইভাবেও করতে পারেন। প্রথম ক্লাসে আরেকটা নিয়ম দেখাইছি, ওইভাবেও করতে পারেন। কিন্তু অতীতে যে নিয়ম ছিল একটা সূত্র দিয়ে ভ্যাট বের করা যেত, ওইভাবে করা যাবে না, করলে অঙ্ক কাটা যাবে। আপনাদের কারো কোনো কোয়েশ্চেন আছে এছাড়া? আলহামদুলিল্লাহ আপনারা মোটামুটি ক্লাস দেখে সব অঙ্কই বুঝেন, কারণ লাইভ ক্লাসগুলোতে কোনো কমেন্টও থাকে না, কোয়েশ্চেনও থাকে না। আপনাদের যে কোনো কোয়েশ্চেন থাকলে বলবেন। হ্যাঁ,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, এই যে দ্বিতীয়বার যে আমরা বিক্রয় মূল্যের উপর ভ্যাটটা বের করছি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে, হ্যাঁ, এটা তো প্রথমবারে যে এখানে ভ্যাট বের করছি দেড় লাখ, দশ লাখের পনেরো পার্সেন্ট, তো এটা কি সেকেন্ড টাইম আবার বের করার দরকার আছে?
হুম না, এটা তো আমি বুঝাই দিলাম যে আপনি চাইলে, আমি তো একবার দেড় লাখ বের ক- এই যে এটা বের করছি, তাহলে আমার না করলে হচ্ছে, অথবা যদি বের করতে মন চায় তাহলে এটার উপর সরাসরি পনেরো পার্সেন্ট করলে হচ্ছে, প্রথম দিন দেখাই দিছিলাম।
হুম।
আর আরেকটা দেখালাম বইয়ে যেভাবে দিছে, বইটা দেখাই দিছে, কারণ কি আমি তিন চার ভাবে করাই দিই, অনেকভাবে করাই দিই যাতে বইয়ের সাথে আপনার মিল পান। না হলে বলবেন কি আপনার কনফিউশন থাকবেন যে আহ, বইয়ে কি করলো, আমি তো এইভাবে স্যার শিখাই নাই, সবগুলো নিয়ে আমি দেখাই দিচ্ছি আর কি। আচ্ছা, পরীক্ষার আগ পর্যন্ত এই ক্লাস হবে ইনশাল্লাহ। আহ, আপনারা যে কোনো কোয়েশ্চেন থাকলে নেক্সট ক্লাসগুলোতেও করতে পারবেন, যেহেতু ভ্যাট চ্যাপ্টারটা করে দিলাম, আমরা নেক্সট মান্থে নতুন একটা চ্যাপ্টার ধরবো। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। এই যে এই, কি লিখছে এটা স্যার, কোথায় একশো মাইনাস পঁচাত্তর হবে? একশো মাইনাস পঁচাত্তর না তো, এটা বিক্রয় মূল্যের উপর মুনাফা যদি বলে, এই যে বিক্রয় মূল্যের উপর মুনাফা যদি বলে তাহলে এরকম করবেন, একশো মাইনাস পঁচিশ করবেন। এই দেখাই, আবার দেখাই, খরচের উপর মুনাফা বললে বিশ পার্সেন্ট সরাসরি করবেন, যখন বিক্রয় মূল্যের উপর বলবে তখন একশো মাইনাস বিশ লিখবেন, যত পার্সেন্ট বলবে অত পার্সেন্ট বাদ দিয়ে দিবেন। দুই নাম্বার ক্লাসটা একটু ভালো করে দেখেন, দুই নাম্বার ক্লাসে এই বিষয়গুলো আরো আলোচনা করা হয়েছে। বিক্রয় মূল্যের উপর কথা লেখা থাকতে হবে, বিক্রয় মূল্য, আর এখানে কি লেখা দেখেন তো, মোট খরচ, মোট খরচ আর একটা বিক্রয় মূল্য। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। আর আপনাদের বলবো একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, তাহলে আপনার আহ, তাহলে আপনার নেক্সট ক্লাসগুলো ফ্রিতে দেখতে পারবেন, আবার অ্যাডমিশনের ক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, আপনার সবগুলো ক্লাসে তো আপলোড করা হয়েছে, আহ, আপনি যদি না পান তাহলে মেসেঞ্জার গ্রুপে লিখেন, অন্যরা তো পাইছে, আপনি তো একা না, বেচে এক বেচে আড়াইশো করে স্টুডেন্ট আছে, ওরা তো পড়তেছে, ওদের একটু হেল্প নিন। হুম, ঠিক আছে।
কোয়েশ্চেন থাকলে হাত উঠান। এতক্ষণ যাবত চিল্লাইতেছি আপনাদের, পঁয়ত্রিশ মিনিট যাবত হাত উঠান হাত উঠান, এখন বলেন কোয়েশ্চেন ছিল। চ্যাট বক্সে যদি বলেন কোয়েশ্চেন ছিল তাহলে বুঝবো কিভাবে, খুঁজে পাবো? হাত উঠান, হ্যান্ড রাইজ করেন। হ্যান্ড রাইজ না করতে পারলে শিখেন হ্যান্ড রাইজ কিভাবে করতে হয়, শিখে নেক্সট ক্লাসে কোয়েশ্চেন করবেন। হ্যাঁ, বলেন কি কোয়েশ্চেন?
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, ওই দুই নম্বর ক্লাসে ও ফিনান্সের একটা ম্যাথ আপলোড করা হয়েছে, ওটা একটু দেখেন। দুই নম্বর ক্লাস মিস আছে।
এক কি করেন, আমার ইনবক্সে লেখেন, এটা মানে গ্রুপ ক্যাপ্টেন যে আছে উনি হয়তো বা এই ভুলে এই ইয়ে করে দিছে, লিঙ্ক উল্টাপাল্টা করছে হয়তো বা, বা এক মেসেজ দেন আমাকে, দেখি। হ্যাঁ, ঠিক আছে, আমার আইডিতে একটু লিখেন। হ্যাঁ, আর কার কোন কোয়েশ্চেন?
স্যার, আমার একটা কোশ্চেন আছে।
হ্যাঁ বলেন, বলেন, আমি শুনতেছি।
স্যার, এই নিয়মটা কি অন্যভাবে করা যায় না? এই দুইটা নিয়ম বাদে মানে অন্য কোনো নিয়ম কি আছে?
আপাতত আর নাই, এটা আগে অতীতকালে ছিল। এখন আপনার যদি পুরাতন বই হয়ে থাকে ওটা বাদ দেন, বাদ দিয়ে প্রয়োজন নতুন বই কিনেন, না যে নিয়মগুলো শিখাচ্ছি ওই নিয়মগুলো বইতে অ্যাপ্লাই করেন আপনার বইতে। হ্যাঁ, গাইড বইগুলোতে ভুল নিয়মগুলো ভুল আছে, আগের নিয়মগুলো সব অঙ্ক তো চেঞ্জ করা যায় নাই। ধরেন গা- আপনার অঙ্ক আছে দুইশো, দুইশোটা অঙ্ক যদি আপনি এই আহ, পরিবর্তন করতে চান, সময় তো বিষয় আছে। এই জন্য গাইড বইগুলোতে অনেক ভুল থাকতে পারে। নেক্সট ক্লাসে আবার কোয়েশ্চেন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।